Toyota Axio original headlight, green selection. তারপর এখানে আছে x corolla 2006-এর মডেল, 33 সিরিয়াল, এসএসকে না 96-এর মডেল, বাইকের দামে দিব। তারপর এদিকে আসেন, গাড়ি আরো আছে। তারপর এখানে আছে 110 98-এর মডেল। তারপর আছে x corolla 2005-এর মডেল। এই যে বাইকের দামে রাখছি একটা 100 ওয়াগন, অরিজিনাল 1331 সিসি।
এছাড়াও গাড়ি আরো 15টা প্লাস গাড়ি আছে। কি গাড়ি লাগবে স্ক্রিনে দেওয়া নাম্বার কল দিলে হবে। আসসালামু আলাইকুম আলামিন ভাই।
ওয়ালাইকুম আসসালাম ওয়া রাহমাতুল্লাহ। হাসান ভাই কেমন আছেন?
আলহামদুলিল্লাহ ভালো আছি। আমরা কিন্তু একটা সেকেন্ড পার্ট ভিডিও করতেছি, ফার্স্ট পার্ট করে ফেলছি অলরেডি। যারা গাড়িগুলোর ভিতরে আপনার স্বপ্নের গাড়িটা না পাবেন, যে আমি তো ভিডিও দেখলাম আপনার, কিন্তু আমি তো একটা টিআই গাড়ি না খুঁজছি, তাহলে কি করতে হবে?
জি,
ফার্স্ট পার্ট দেখতে হবে। আর ফার্স্ট পার্ট দেখতে গেলে স্ক্রিনে যে নাম্বার রয়েছে এই নাম্বার হোয়াটসঅ্যাপ আছে, হোয়াটসঅ্যাপে নক দিলেই আমাদের আলামিন ভাই ভিডিও লিঙ্ক দিয়ে দিবে, বা আপনাকে ওই গাড়ি যেই গাড়ি খুঁজবেন ওই গাড়ির বিস্তারিত ছবি, কাগজের ছবি দিয়ে দিবে ইনশাল্লাহ।
কল দিলে লিঙ্ক দিয়ে দেবো, বিস্তারিত দিয়ে দেবো। এইদিকে আরো কিছু গাড়ি আছে, এই গাড়িটা আমরা দেখাইছি।
ভাইয়া ভেহিকেল বাজারের ঠিকানাটা বলে শুরু করব।
ভেহিকেল বাজার ঠিকানা রয়েছে Dhaka Mohammadpur ring road, Shyamoli ring road, Shampa মার্কেটের ঠিক উল্টা পাশে, বাদশাহ ফয়সাল স্কুলের ঠিক গলির পাশে আমাদের গাড়ির শোরুম। আমাদের শোরুমের নাম হচ্ছে ভেহিকেল বাজার। অবশ্যই আমাদের শোরুম ভিজিট করবেন, আমাদের শোরুমে এক্সচেঞ্জের সুযোগ সুবিধা আছে। যাই হোক, আমি একটা axio দেখাবো, 2010-এর মডেল, 2014-তে রেজিস্ট্রেশন, অরিজিনাল তেলের গাড়ি, ভিতরে সফট আছে এসি, খুব সুন্দর একটা গাড়ি, ভিতরে বেজ ইন্টেরিয়র।
Toyota Axio,
যারা axio গাড়ি খুঁজতে চাইতেছেন তারা এই গাড়িটা নিতে পারেন। সামনে পিছের গ্লাস অরিজিনাল, কাগজ আপডেট। গাড়িটার দাম পড়বে মাত্র 14,90,000 টাকা। তারপরে আছে একটা x corolla 2006-এর মডেল, 2012-তে রেজিস্ট্রেশন। যারা x corolla গাড়ি খুঁজতেছেন পাচ্ছেন না মনের মতো, তারা এই গাড়িটা দেখতে পারেন। 6-এর গাড়ি 100% গ্যারান্টি সহকারে আমরা দিব গাড়িটা।
Biscuit colour.
ভিতরে বেজ ইন্টেরিয়র, খুব সুন্দর একটা গাড়ি, প্রতিটা লাইট গ্লাস সব অরিজিনাল। এই গাড়িটার দাম রাখছি 14,10,000 টাকা। তারপর একটা স্পোর্টস কার বাইকের দামে এসএসকে না 96-এর মডেল, 2001-এর রেজিস্ট্রেশন, খুব সুন্দর একটা গাড়ি, 1500 সিসি, কাগজ ফুল আপডেট। ভিতরটা দেখেন, সিট কাভার এখন আমরা ইনস্টল করি নাই। যদি কেউ সিট কাভার চান অবশ্যই আমরা সিট কাভারটা গিফট করে দেবো। গাড়িটার দাম পড়বে 5,30,000 টাকা। তারপর এদিকে আরো গাড়ি আছে 110 98-এর মডেল, এটা হচ্ছে সাদা কালার, খুব সুন্দর একটা গাড়ি। যারা 110 গাড়ি খুঁজতেছেন, এর আগে আমার কাছে দুইটা 110 আছে, এই একটা আর একটা বাইরে রাখা আছে। এই গাড়িটা আপনারা চাইলে দেখতে পারেন। এই গাড়িটা 98-এর মডেল, 2005-এর রেজিস্ট্রেশন, গাড়িটার দাম পড়বে হচ্ছে মাত্র 7 লাখ টাকা। তারপর এখানে আছে একটা 5-এর x corolla 2011-তে রেজিস্ট্রেশন, খুব সুন্দর গাড়ি। ভিতরে একটা দেখাই হাসান ভাই, ভিতরে বেজ ইন্টেরিয়র এবং প্রতিটা লাইট অরিজিনাল, গ্লাস অরিজিনাল। এই গাড়িটার দাম রাখছি 13 লাখ টাকা। তারপর একটা 100 ওয়াগন আছে, এটা হচ্ছে আপনার 2000 মডেল, 2001-এর মডেল, 2005-এর রেজিস্ট্রেশন, ফুল ফ্রেশ একটা গাড়ি। যারা 100 ওয়াগন গাড়ি খুঁজতেছেন পাচ্ছেন না মন মতো, তারা এই গাড়িটা দেখতে পারেন। এই গাড়িটার দাম 4,70,000 টাকা মালিকানা সহ।
এছাড়াও আরো অনেক গাড়ির কালেকশন কিন্তু
এই গাড়িটার ক্ষেত্রে শুধু মালিকানা ফ্রি।
মালিকানা ফ্রি, গাড়ি কিনলে মালিকানা ফ্রি, সব গাড়ি না, শুধু 100 ওয়াগন 2001-এর মডেলটা।
হ্যাঁ, 100 ওয়াগন অনেকজন এই গাড়ি দামাদামি হয়ে যায় কিন্তু মালিকানা করতে চায় না।
এছাড়াও কি গাড়ি লাগবে স্ক্রিনে দেওয়া নাম্বার কল দিবেন, ইনশাল্লাহ চলে আসবেন ভেহিকেল বাজারে। আজকে এ পর্যন্তই, সবাই ভালো থাকেন, সুস্থ থাকেন।
আসসালামু আলাইকুম।